হ্যালো এভরিওয়ান, আজকে আমরা এসেছি ঢাকার হাতির ঝিল। আজকে এটা আমাদের পর্ব পাঁচ, ভ্রমণ পর্ব পাঁচ, আপনাদের সবাইকে স্বাগতম। আমরা আজকে দেখাবো হচ্ছে হাতির ঝিলের সম্পূর্ণ সুন্দর এরিয়া এবং আপনি কিভাবে এই ঝিলটাকে ব্যবহার করে ঢাকার এই এরিয়ার মধ্যে রামপুরা থেকে এফডিসি বা কারওয়ান বাজার বা গুলশান কীভাবে আপনি যাবেন সেই লোকেশনগুলো ডিটেলস আমরা জানিয়ে দিব। চলুন আমরা সামনের দিকে এগিয়ে যাই। এটি রাজউকের একটি পরিকল্পিত এলাকা। ঢাকাকে মূলত কোলাহলমুক্ত রাখতে এবং হচ্ছে ঢাকার মানুষদেরকে উন্মুক্ত বাতাসে চলাচলের জন্য একটা সুন্দর উদ্যোগ। খুবই ব্যস্ত একটা এলাকা, কারণ যেহেতু এটা একটা রিং রোড বা সংযোগ রোড হিসেবে কাজ করে। আমরা আপনাদেরকে আগে বলে থাকি যে আমরা কিন্তু আসলে কোনো আনকাট ভিডিও আপনাদেরকে দিই, আমরা কোনো এডিট করি না, তার জন্য কোনো সাউন্ডলেস বা কোনো কিছু হয়তো আমরা ই করতে পারি না। এর মধ্যে আপনাদেরকে কষ্ট করে ভিডিও দেখে নিতে হয়। এক্ষেত্রে একটু কষ্ট করে আপনাদের হয়তো ভিডিওগুলো দেখে নিতে হয়। আমরা আসলে চেষ্টা করি আপনাদের কাছে অন্যান্য চ্যানেলের মতো আমরা কাট এডিট করে জিনিসকে আসলে হয়তো সুন্দর করার চেষ্টা করি না, আমরা আপনাদেরকে লাইভলি তুলে ধরার চেষ্টা করি। এখানে আসলে বিকেলবেলা প্রচুর মানুষের সমাগম ঘটে থাকে। এই এরিয়াগুলোতে মানুষ বসে মূলত আড্ডা দিয়ে থাকে, প্রচণ্ড বাতাস পাওয়া যায়। এই লেকটির চারিদিকে ঘেরা আপনি হাঁটলে দেখতে পাবেন কৃষ্ণচূড়া গাছের সমারোহ এবং পার ঘিরে রয়েছে প্রচুর পরিমাণে নারিকেল গাছ এবং বিভিন্ন ধরনের ফলজ গাছের একটা আবাদ রয়েছে। সমস্ত হাতিরঝিল এরিয়াটাই মূলত একটা সবুজ পরিবেশ। আপনি প্রচুর পরিমাণে অক্সিজেনের জন্য একসময় রমনায় যেতেন, হাতিরঝিলটাকে একই একই রকমভাবে সাজানো হয়েছে। এই এরিয়াতে যারা বাড্ডা থেকে গুলশান, গুলশান থেকে কারওয়ান বাজার বা রামপুরা যেয়ে থাকে, তারা সাধারণত নদীটাকে ব্যবহার করে এই ট্রলারগুলো দিয়ে মূলত যাতায়াত করে থাকে। আপনি আপনার বাচ্চাদেরকে নিয়ে হয়তো বা লম্বা নদীতে ভ্রমণ করতে চিন্তায় থাকেন বা ভয়ে থাকেন, তারা ইচ্ছা করলে আপনার হাতিরঝিল লেকে এসে বাচ্চাদেরকে নিয়ে এই ছোট ছোট ট্রলারগুলো দিয়ে ভ্রমণ করেও বাচ্চাদেরকে সে একই রকম আনন্দের ভাগিদার করতে পারেন। আমি আবারও বলছি, যারা দূরপাল্লার লঞ্চে বাচ্চাদেরকে নিয়ে যেতে ভয় পান বা নদীতে ঘোরার যে আনন্দ সেটা দিতে পারে না, তারা ইচ্ছা করলে হাতিরঝিল লেকে এসে এই ট্রলারগুলো দিয়ে বাচ্চাদের নিয়ে ঘুরে উপভোগ করতে পারেন যে নদী ভ্রমণটা কেমন হতে পারে, এবং তাদেরও বাস্তব একটা অভিজ্ঞতা হয়ে যাবে।
আপনি বিশ থেকে পঁচিশ টাকার মধ্যে এই ট্রাভেলগুলো করতে পারবেন এবং ট্রাভেল খরচ খুব বেশি না, আপনাদের সামর্থ্যের মধ্যেই। এবং আসলে অবাক হবেন, হাতির ঝিলের পানির রং কিন্তু ওটা অনেকটা শ্যাওলা রঙের মতো। এই পানিটাকে সুন্দর রঙে আবৃত করা হয়েছে, খুব সুন্দর লাগে দেখতে উপর থেকে। এবং আপনি যখন এই ট্রলারগুলো দিয়ে ভ্রমণ করবেন তখন আপনি খুব আনন্দিত হবেন। আপনারা যারা ঘুরতে এসে খেতে ভালোবাসেন, হাতির ঝিলের চারিদিকে বেষ্টিত এরকম অনেকগুলো আপনারা খাবারের রেস্টুরেন্ট পেয়ে যাবেন, যেগুলোর সাথে আপনারা খাবার খেয়ে খুব আনন্দিত হবেন এবং কিছুটা ব্যয়বহুল হবে, কিন্তু আপনারা পরিবার নিয়ে যেহেতু খেতে ভালোবাসেন সেক্ষেত্রে আপনারা এগুলোকে বেছে নিতে পারেন। ভ্রমণ পাঁচ থেকে বিদায় নিচ্ছি। অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদেরকে এগিয়ে নিয়ে যাবেন। এই হচ্ছে হাতিরঝিল লেকের সম্পূর্ণটা আপনাদেরকে আমি অল্পতে দেখানোর চেষ্টা করলাম। যেহেতু আসলে আজকাল আমাদের যে কোনো ভিডিও বড় হলে অনেকেই সময় করে দেখতে পারেন না, তাই আসলে সংক্ষিপ্ত আকারে দেখানোর চেষ্টা করেছি। আপনারা অবশ্যই অবশ্যই ঢাকার মধ্যে অল্প খরচে বাচ্চাদেরকে নিয়ে আসার জন্য খুব সুন্দর একটা এরিয়া ঢাকা হাতির ঝিল। আপনি যে কোনো এরিয়া থেকে ঢাকা হাতির ঝিলে আপনি যে কোনো যোগে আসতে পারবেন, বাসে আসা যায়। আরেকটা জিনিস হচ্ছে হাতিরঝিলের মধ্যে যে আপনি দ্বিচক্রযান একটা গাড়ি আছে, যে চক্রযান বলে, বা আপনার সম্পূর্ণ হাতিরঝিলটাকে ভ্রমণ তারা করিয়ে থাকে। ইচ্ছে করলে আপনি সেটা বাস দিয়েও পুরো হাতিরঝিলটাকে আপনারা ঘুরে দেখতে পারবেন। তো সবাই ভালো থাকবেন, আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন এবং সে আশায় এখানে রাখছি। আসসালামু আলাইকুম। অবশ্যই অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাকে অবশ্যই আপনারা সাহায্য করবেন এগিয়ে যেতে। সবাই ভালো থাকবেন, সবাই সুস্থতা কামনা করছি। দেখা হবে নতুন কোনো পর্বে ইনশাল্লাহ।